আসসালামু আলাইকুম। দুইশো চুরাশি পদে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা দুশো চুরাশিটি, আবেদন ফি পঞ্চাশ টাকা। আবেদনের link H T T P jobs dot B W D B dot gov B D. আবেদনের শেষ তারিখ একুশ এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশ নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অফিস সহায়ক পদ সংখ্যা দুশত চুরাশিটি, বেতন স্কেল বিশতম গ্রেড এবং বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। উপরোক্ত পদ নিয়োগের ক্ষেত্রে সময় সময় বাংলাদেশ সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত সকল বিধিবিধান অনুসরণ করা হবে। উপরোক্ত পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নং এত তারিখ তেরো জুলাই দুই হাজার চব্বিশ অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। আবেদনের দাখিলের শেষ তারিখ এগারো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকা পর্যন্ত। উল্লেখিত পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। লিখিত পরীক্ষা ও প্রবেশপত্র প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় নির্বাচনী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ অবতীর্ণ হতে হবে। নির্ধারিত সময়ের পর প্রার্থী তার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন। লিখিত পরীক্ষার স্থান, তারিখ ও সময় যথাসময়ে বাফাউবের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। মৌখিক পরীক্ষা ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা এবং প্রযোজ্য ক্ষেত্রে বিষয়ভিত্তিক ব্যবহারিক পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। মৌখিক অথবা ব্যবহারিক পরীক্ষার স্থান, তারিখ ও সময়সূচি যথাসময়ে বাফাউবুর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। উল্লেখ্য, মৌখিক ব্যবহারিক পরীক্ষার জন্য আলাদা কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। একটি ডিভাইসে একই সময়ে একাধিক প্রার্থী লগ ইন করে আবেদন না করার পরামর্শ দেওয়া যাচ্ছে। এই ধরনের কার্যক্রমের কারণে আবেদন দাখিল ও পেমেন্ট সংক্রান্ত কোনো জটিলতার সম্মুখীন হলে কর্তৃপক্ষ স্থায়ী কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যারা আবেদন করবেন তাড়াতাড়ি আবেদন করে ফেলুন, সময় কম।